বিসমিল্লাহির রহমানির রহিম। মাসুম সাউন্ড সিস্টেম ব্লগ সবাইকে আসসালামু আলাইকুম।
আজকে আমি কথা বলবো এক জোড়া JBL box হাতে ফিটিং দিলে কত টাকা খরচ পড়তে পারে, কি স্পিকার থাকবে এবং সাউন্ড কোয়ালিটি কেমন হতে পারে। আমাদের এক জোড়া বক্স ফিটিং দিতে গেলে সর্বপ্রথম দরকার হবে আমাদের এক জোড়া ভালো মানের কেসিং। ভাই বাজারে বিভিন্ন কোয়ালিটির কেসিং পাওয়া যায়, আমি বলবো একটু ভালো মানের কেসিং নেওয়াটাই খুবই ভালো হবে, কারণ কেসিং খারাপ হলে আপনি যতই ভালো স্পিকার লাগান কখনোই ভালো সাউন্ড কোয়ালিটি পাওয়া যাবে না। তাই আমি বলবো যেসব কোম্পানি গর্জন প্লাই দিয়ে বক্স তৈরি করে তাদের থেকে নেওয়াটাই ভালো হবে। ভাই আমরা কেসিংয়ের জন্য বাজেট ধরলাম 16,000 টাকা। ভাই এবার দরকার হবে আমাদের একজোড়া টুইটার। বাজারে বিভিন্ন কোয়ালিটির টুইটার পাওয়া যায়। আমি বলবো ভাই আপনি 44XT Twitter নিতে পারেন। 44XT Twitter loud অনেকটাই বেশি হয়, তাই আমি বলবো 44XT Twitter নেওয়াটাই ভালো হবে। ভাই আমরা 44XT টুইটারের জন্য বাজেট করলাম 7,500 টাকা। 7,500 টাকা হইলে বাজার থেকে আমরা মিডিয়াম কোয়ালিটির টুইটার কিনে নিতে পারবো। ভাই এবার আমাদের দরকার হবে দুইটা বক্সে দুইটা করে চারটা স্পিকার। ভাই বাজারে বিভিন্ন কোয়ালিটির স্পিকার হয়ে থাকে, 3 ইঞ্চি ভয়েস কয়েল, 4 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার হয়ে থাকে। ভাই আমাদের বাজেট যখন কম আমরা মিডিয়াম কোয়ালিটি একটি স্পিকার বেছে নেব। ভাই আমাদের বাজেট যখন কম তাই আমরা বিএম কোম্পানির স্পিকারটা বেছে নিলাম। ভাই বিএম কোম্পানির স্পিকারটা আপনারা নিতে পারেন, এটার পারফরমেন্স খুবই ভালো। ভাই আমাদের বাজেট যেহেতু কম তাই বলবো আমি বিএম কোম্পানির স্পিকার নেওয়া ভালো হবে। বিএম কোম্পানির স্পিকারের লাউড এবং বেস এবং লং থ্রো খুবই ভালো আসে, এক কথা অসাধারণ। ভাই আপনি বিএম কোম্পানির স্পিকার নিতে পারেন। ভাই বাংলাদেশে বর্তমানে এই স্পিকারটার প্রায় 7 থেকে 7,500 টাকার ভিতর। এবার আমাদের দরকার হবে স্পিকার প্রোটেকশনের জন্য একজোড়া স্পিকার ক্রসওভার। ভাই বাজারে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কোম্পানির স্পিকার ক্রসওভারগুলো পেয়ে যাবেন আপনারা। আমি বলবো ভাই JBL এর Y02 speaker ক্রসওভারটি নিতে পারেন, খুবই ভালো হবে। ভাই আপনি ভালো স্পিকার দিলেন, ভালো বডি দিলেন, ভালো হাই দিলেন, কিন্তু আপনি ক্রসওভার খারাপ দিলে সাউন্ড কোয়ালিটি কখনোই ভালো পাবেন না। তাই আমি বলব ভালো কোম্পানির ক্রসওভার ব্যবহার করা উচিত। ভাই বাংলাদেশের মার্কেটে এই Y02 JBL আর ক্রসওভারটার বর্তমান প্রাইস 6,000 থেকে 6,500 টাকার ভিতরে পেয়ে যাবেন। ভাই আমরা মোট হিসাব করে দেখি কত টাকা আসছে। আমরা কেসিংয়ের জন্য দাম ধরলাম 16,000 টাকা এবং টুইটারের দাম ধরলাম 7,000 টাকা এবং স্পিকারের জন্য দাম ধরলাম আমরা পার পিস স্পিকার 7,500 টাকা এবং ক্রসওভার দাম ধরলাম 6,500 টাকা। ভাই আমাদের পুরো অ্যামাউন্ট যোগ করলে দাম আসে 59,500 টাকা। ভাই আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এত কম দামে কোনো কোম্পানি এত কোয়ালিটিফুল বক্স আপনাকে দিতে পারবে না। ভাই ভিডিওটি শেষ করলাম, ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিতে পারেন।